ভাইয়া 120 টাকা চাইছে আমার 7-8টা ফুচকা, এখন আমার হিসাব দিবে।
7-8টা হচ্ছে না, 14 পিস, 14 পিস আমি দিচ্ছি, আমি জানি।
14 পিস এখানে হয় নাই ভাইয়া, আমি খাইছি আমি জানি না।
আমরা এখানে এগুলো বিক্রি করি, আমি দিচ্ছি, আমি জানি,
আপনারা ডেকে এনে বসাইছেন, রাইট? এদের বিপক্ষে কঠিন ব্যবস্থা নেওয়া উচিত। ডেকে এনে, আমরা কিন্তু নিজে আসি না, আমাদের ডেকে এনে বসায়, মানে ভাবছে মুরগি আসছে, টাকা চাইবে দিয়ে দিবে, তুমি হিসাব দিবা। তারপরে আপনারা সবাই দেখছেন না এই প্লেটের দাম কখনো 120 টাকা হয়? আপনি ডিসকাউন্টের কথা আসতেছে কেন? ডিসকাউন্ট তো বাদে, আপনি আগে এটার হিসাব দিবেন।
আমি বলছি না। এখানে যেটা, এখানে সব, এখানে এটা বিক্রি করা হয়।
কিসের হিসাব?
এখানে আপনি কেন মারেন, সমস্যা কি?
এইখানে বিক্রি করে বললে হবে না তো।
মারেন, মারেন,
আপনার গায়ে আমি কিসের জন্য হাত দিতে যাব?
কিসের জন্য? জি
বসেন, বসেন এখানে।
ফুচকা দেন, ফুচকা।
একটা কয়টা
হ্যাঁ একটা একটা।
একটা প্লেট ফুচকা চাল দিয়া চালু কর।
গাইজ ক্যামেরা অন আছে, এখন দেখি কি করে। তো ইচ্ছা আছে ধরার, জানি না যদি হচ্ছে আপনার বুঝে যায় থাকে তাহলে তো টাকা কম চাবে, আর যদি না বুঝে থাকে তাহলে একটা শুট হয়ে যাবে এটা নিয়ে। আমাদের এলাকায় প্রায়ই আসা হয়, তো নবীনগরে যারা এই যে ফুড স্টল বেসিক্যালি যাদের, এরা ভয়ে তটস্থ হয়ে থাকে যে ব্লগার আসলে এদের কপালে দুঃখ আছে, কারণ এদের সিন্ডিকেট নিয়ে এর আগে অনেক ঝামেলা হয়ে গেছে। দেখা যাক এদের শিক্ষা হয়েছে কি হয় নাই, আজকে ওইটাই চেক করবো। মানুষ কাপল নিয়ে ঘুরে আর আমি একা আসি ঘুরতে। Let's see, খাইলেই বোঝা যাবে। গাইস খাবারের থেকে খাবারের জন্য ওয়েট করাটা বেশি কষ্টের। গাইস মনে হচ্ছে একটু বেশি করে মাল মশলা মাখে। তো thank you guys. দেখেন এটা হচ্ছে আমাদের ফুচকা, দেখেন তো দেখতেছি ভালো করেই বানাইছে। এখন দেখতে হবে এটার প্রাইস কত করে রাখে। আল্লাহ আল্লাহ। গাইস সব থেকে উইয়ার্ড জিনিস যেটা, সেটা হচ্ছে, তো আমার ফুচকা খাওয়া শেষ, এখন মামার সাথে কথা বলবো।
লোক কই? কত মামা? হ্যাঁ 120 টাকা।
এখানে কি আছে এর ভিতরে 120 টাকা দিছেন?
এখানে আমাকে পরে 100 টাকা ফুল প্লেট।
হ্যাঁ ফুল প্লেট 120 টাকা মেনে নিলাম। আমাকে দেখান এর ভিতরে 120 টাকা কি কি দিছেন?
সমস্যা না, আপনার ডিসকাউন্ট দিলে আপনার খান বাড়তি
ডিসকাউন্ট আমি চাই না।
এখানে আসেন, শুনেন মামা শুনেন, এই যে আপনি হচ্ছে এটা যে 120 টাকা চাইছেন, এর ভিতরে কি কি দিছেন?
সব ফুডস নর্মাল ফুডস যেভাবে থাকে সেভাবে।
হ্যাঁ যেভাবে আমাকে একটু বলেন কি কি দিছেন, কি কত খরচ হয়েছে আপনি যে এটা যে 120 টাকা করে অনেক কিছু কি কি বলেন শুনি।
এগুলো বলতে গেলে অনেক নর্মাল বলতে মশলা থাকে আপনার নর্মালি 15 পদের, এলাচ দারচিনি অনেক কিছু থাকে, তারপর ফুচকা, তারপর আলু, তারপর আপনার তেঁতুলের টক, তারপর আপনার এত মশলা আছেই, তারপর একটা মানে শসা লাগে, অনেক কিছুই লাগে।
হ্যাঁ, এখন
এটা তো
এখন শসা কয় টাকার খরচ হয়েছে এখানে, বা আলু ফুচকা কয় টাকার খরচ হয়েছে বলেন?
এরকম বলতে গেলে আপনি অনেক একটা ফুচকা যদি আপনি 5 টাকা ধরেন, তারপর আপনি হিসাব করেন
যেমন একটা ফুচকা কি আপনারা 5 টাকা করে কিনে নিয়ে আসেন?
না, 5 টাকা কিনে না, প্যাকেটের প্যাকেট যেই প্যাকেট পেয়েছি 200 টাকা, এই প্যাকেট 400 টাকা প্যাকেট দেওয়া যায় কারখানা থেকে,
তাহলে আপনারা তো খোলা কিনে নিয়ে এসে ভাজেন না, প্যাকেট দেওয়া যায়। কত করে নেয় আপনাদের ফুচকার পার পিস?
বা প্যাকেট প্যাকেট 500 টাকা নেয়।
তাহলে আপনার পার পিস কত করে?
এটা তো একদিন, এটা তো অনেক কিছু লাগতেছে এখানে, ডাবলি লাগতেছে, এখানে আমরা ঠান্ডা মাল দিচ্ছি
সেটা তো বুঝছি। একটু কথা বলেন আপনি, এখানে আসেন বাবা। এই যে প্লেটটা আপনি 120 টাকা করে ধরছেন, আমার এখানে হিসাব দিবেন 120 টাকা কোথায় খরচ হয়েছে, তাহলে আপনার আমি এখানে 120 টাকা দিয়ে যাব।
কোথায় বলতে অনেক কিছু এখানে দিচ্ছি।
সেটাই তো, আপনি আমার হিসাব দেন যে এখানে টোটাল কত খরচ হয়েছে 120 টাকার মধ্যে।
বিল এই না 120 টাকা পানি না
দেখান মামা, এখানে শুনেন, এখানে আমারে ফুচকা দিচ্ছে, ফুচকা হবে 6 পিস অথবা 7 পিস। উনি প্লেট চাইছে আমার থেকে হচ্ছে 120 টাকা, এখানে 120 টাকার কি দিছে আমার একটু আপনার হিসাব দিতে বলেন তো।
দিতেছি, বা আপনি আমার কাছে ধরেন মাইকটা।
হ্যাঁ বলেন বলেন,
এখানে আপনার অনেক কিছু লাগে, ফুচকা লাগে, টক লাগে, সালাদ লাগে, ডিম লাগে।
তা এটার হিসাব দেন যে হ্যাঁ যে
এখানে যে আমাদের জারসুরি মশলা
আপনি এই ফুচকা দিয়েছেন কয় পিস? ফুচকা দিয়েছেন কয়টা?
14 পিস।
14 পিস দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ 14 পিস না, আমরা দেই হাফ 60টা।
14 পিস, 14 পিস দিছেন, আমি খাইলাম তো 7 পিস 8 পিস, আমি 7 পিস খাইছি ভাইয়া
আপনি এই প্লেট দিয়েছেন না, এই প্লেট
তাই খাইছে না,
এই প্লেটে।
দিয়েছেন না, আপনার এই প্লেটে 14 পিস ফুচকা ধরেই না। আপনার গুছান, আপনি 20 পিস গুছান তো, আপনার 20
20 পিস 20 পিস ফুচকা ধরো,
কখনো না,
পিস দেন নাই, 20 পিসে ধরে না, 20 পিস তো আপনি দেনই না, এই 20 পিস তো ধরেই না,
পিস ফুচকা ধরো, 20 পিস।
কখনো
আপনি কি জানেন?
আপনি
দিছি আমি,
না ভাইয়া।
20 পিস তো ধরেই না।
আপনি কি জানেন? আমি ধরে দিই, আপনি কান,
আপনি ধরাই দেবেন, ধরেন তো ধরাই দেন নাই, আপনি তখন ধরাই দেন নাই।
আপনি ধরেন, আপনি কি প্রশ্ন, আপনি কি দেখছেন?
ভাইয়া। দেখেন মানে একটা নর্মাল ফুচকা সে যদি আপনার সবকিছু দিয়ে যদি 60 টাকাও রাখে মেনে নেওয়া যায়, 120 টাকা কি করে হয়?
আমরা তো খাই এর ভিতরে 40 টাকা 50 টাকা সর্বোচ্চ, তারা কি
সেটাই তো
এইটা দেখবেন, এইটা
করবে এরা?
না, সে যদি 60 টাকাও ধরে মেনে নেওয়া যায়, 120 টাকা কি করে হয় বলেন?
60 টাকা আছে তো, হাফ 60 টাকা মিডিয়াম আছে,
হ্যাঁ,
আমি হাফ 60 টাকা, হাফে কয় পিস থাকে?
হাফ 60 টাকা আছে, হাফে 7 থেকে 8 পিস থাকে।
7 থেকে 8 পিস। তাহলে আপনার পার পিস কত পড়তেছে হাফে?
এইটা হিসাব করে অনেক কিছু আছে এখানে।
কেন হিসাব করবেন না, আপনি তো হিসাব করে দিবেন আমাকে।
আপনি এখানে রেগুলার গ্যাস না, এখানে রেগুলার দিচ্ছি।
আপনারা দেখতেছেন, আপনারা বলেন।
আপনারা নুডলস লন, আপনি একটা ইয়ার লেখেন, আপনি কি
নোটিস
আমি
দিচ্ছি
কি লিখবো?
একটা নাটক দেখছিলাম, ফ্যামিলি এন্টারটেনমেন্ট, খুলনার যারা নাটক করে দেখছেন ওই ভিডিও, তারা
লেখেন, লেখেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাত খানোর পরে 400 টাকা বিল দিয়েছে, মানে নাটক ফানির জন্য। তারপরে 400 টাকা বিল এলে কেমনে বাতি না, তাতে 20 টাকা প্লেট, পার প্লেট 20 টাকা।
হ্যাঁ, আমি এখান থেকে যাচ্ছি, আমাকে ডেকে এনে বসাইছে, ভালো কথা, আমিও বসছি।
হ্যাঁ, ওই তো এই মাথা থেকে ওই মাথা অনেক ডাকতেছে, এগুলো সব প্রতারণার শিকার
তোমাকে বলছি আপনি
মানে এই সাইডে পুরা সিন্ডিকেট লাগাই দিছে।
হয়েছে। হ্যাঁ, পুরো সিন্ডিকেট, পুরো প্রতারণা, পুরো প্রতারণা। আপনার বয় বেশি খাওয়াইতে পারলি হয়েছে, খাওয়াইতে পারলি হয়েছে।
না না না, এটা এটা এটা
এখন আমার কথা হচ্ছে আমি টাকা দিব ভাইয়া, আমি দিব না বলি নাই, কিন্তু সে আমাকে হিসাব দিক যে কোথায় 120 টাকাটা খরচ করছে।
হ্যাঁ।
দিচ্ছি, আপনি বলছেন দিচ্ছি, তাই না?
তা দেন।
এটা ফুচকা লাগে যে আমাদের যদি গরম মশলা লাগলে ব্যবহার করা হয়, দারচিনি কেজি কয় টাকা, এলাচি কেজি কয় টাকা?
হ্যাঁ আপনি বলতেছেন, আমি তো কেজি হিসাব করব না, আমি হিসাব করব, আমি বলি আপনার কোনটার কেজি কত নিছে আমি সেটা হিসাব করব না, আপনি এই প্লেটে কতটুকু খরচ করছেন আমি সেটা হিসাব করব।
না না, এগুলো হিসাব করতে হবে, অবশ্যই এগুলো হিসাব করতে হবে। এগুলো হ্যাঁ বলেন বলেন। এগুলোতে আমার মশলাটা ইউজ করা হয়, এগুলো
হ্যাঁ, এখানে কতটুকু খরচ করছেন সেটুকুর দাম কত আসছে আমি এইটুকু হিসাব করব।
এই জন্যই তো বলছি ক্যালকুলেটর লন, তারপর বলছি ক্যালকুলেটর লাগবে না।
ক্যালকুলেটর কেন নিব? আপনি মুখে বলেন।
এখানে অনেক কিছু দেন, 5 টাকা করে ধরতে হবে, 3 টাকা করে ধরতে হবে, ক্যালকুলেটর লাগবে
কেন 5 টাকা, 5 টাকা 3 টাকা করেই ধরেন।
ধরেন আপনি ধরেন কিছু রে।
আচ্ছা ভাইয়া, আপনারা একটু ক্যালকুলেট করবেন, ঠিক আছে, আমার সাথে থেকে। উনি বলছে যে 5 টাকা 7 টাকা করে। এখন কি কি খরচ হয়েছে এখানে বলেন, আমার ক্যামেরা এখানে ফোকাস করেন।
এখানে 14 পিস ফুচকা দেওয়া হয়েছে।
14 পিস ফুচকা না?
হ্যাঁ,
14 পিস কয় টাকা?
14 পিস। আপনি এখানে মানে অন্য জায়গায় বেচে 8 টাকা, এখানে আমাকে ফুল প্লেট 120 টাকা বেচে।
ফুচকা কয় টাকা? 14 পিস। আমি খোলা ফুচকার কথা বলছি, যে ফুচকা শুধু যে ফুচকা আপনারা প্যাকেটে ভরে রাখছেন, আমার ওইটার হিসাব দেন।
কোন ফুল ফুচকা? হ্যাঁ, মানে একটা এক পিস ফুচকা কয় টাকা?
হ্যাঁ, এক পিস ফুচকা কত?
2 টাকা করে পড়ে, 2 টাকা।
হ্যাঁ, 2 টাকা করে।
হ্যাঁ,
তাহলে আপনার কত হচ্ছে? তাহলে আপনার ফুচকা 14টা ফুচকা কত হচ্ছে? খোলা ফুচকা
দেন কিলোটা মানে 14 পিস কয় টাকা দেখেন।
14 গুণ 2, হ্যাঁ কত হলো?
হ্যাঁ
28।
2 টাকা বল না, 100 টাকা কিনলে
হ্যাঁ
28।
কেনা যায় 1 কেজি মাছ দিয়ে ভাই এক পাই
হ্যাঁ, এই এগুলো না, এগুলো ওয়ান টাইম ফুচকা না, এগুলো বানানো হয়, এগুলো ওয়ান
ওইটা পড়বে, ওটা 1 টাকাও পড়ে নাই, ঠিক আছে ভাইয়া,
10 পয়সা পরে, 10
টাইম ফুচকা না, এগুলো
ঠিক আছে।
পয়সা, 10 পয়সা পরে।
ওয়ান টাইম ফুচকা না, এগুলো
আবার ভাই
হ্যাঁ, এবার হিসাব দেন বাকিগুলা।
বানানো হয়।
ভাইয়া 120 টাকা চাইছে আমার 7-8টা ফুচকা, এখন আমার হিসাব দিবে।
7-8টা ফুচকা না, 14 পিস, 14 পিস আমি দিচ্ছি, আমি জানি, আমি এখানে এগুলো বিক্রি করি, আমি দিচ্ছি, আমি জানি।
14 পিস এখানে হয় নাই ভাইয়া, আমি খাইছি আমি জানি না। আপনারা ডেকে এনে বসাইছেন, রাইট?
রাইট? হ্যাঁ,
ডেকে এনে বসাইছেন।
বিকাশের বলে পড়তে না।
আপনারা দেখেন, দেখতেছেন এইখানে সিন্ডিকেট শুরু করছে এরা, এদের বিপক্ষে কঠিন ব্যবস্থা নেওয়া উচিত। ডেকে এনে, আমরা কিন্তু নিজে আসি না, আমাদের ডেকে এনে বসায়, মানে ভাবছে মুরগি আসছে, টাকা চাইবে দিয়ে দিবে। এখন হিসাব দাও, তুমি হিসাব দিবা। তারপরে আপনারা সবাই দেখছেন না এই প্লেটের দাম কখনো 120 টাকা হয় আপু?
আমার জীবনে আমি দেখি না ফুচকা প্লেট 120 টাকা।
না। হ্যাঁ, কখনো 120 টাকা হয়? উনি হিসাব দিব, উনি
বিরিয়ানির প্লেট হয়ে 60 বা 120 টাকা পাওয়া যায়।
আপনি বলছি স্টুডেন্ট দিয়ে যান,
ফুচকার খোলা পিস আমার হিসাব দিচ্ছে 2 টাকা করে নিছে। আপনি ডিসকাউন্টের কথা আসতেছে কেন? ডিসকাউন্ট তো বাদে, আপনি আগে এটার হিসাব দিবেন।
আমি বলছি না এখানে যেটা, এখানে সব, এখানে এটা বিক্রি করা হয়।
কিসের হিসাব?
এখানে আপনি ক্যালকুলেটর মারেন, সমস্যা কি?
এইখানে বিক্রি করে বললে হবে না তো।
মারেন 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 না, হাত দিন না, ক্যালকুলেটর ধরেন, আমি সব দিচ্ছি, আপনি নেন, হাত দিয়ে নেন।
আপনার গায়ে আমি কিসের জন্য হাত দিতে যাব? দেবেন? আচ্ছা ভাই, আপনি একটু ক্যালকুলেট করেন তো, আমি একটু অঙ্কে কাঁচা আছি। উনি কি কি বলে, ঠিক আছে, আপনি উনি কি কি বলে উনার টোটাল কাউন্ট করবেন এখানে।
আচ্ছা বলেন ভাই, বলেন। বলেন ভাই, বলেন।
মানে এতগুলো মানুষ এসে গেছে, তাও তার যে ভুল সেটা স্বীকার করবে না।
না বলেন। ভাই বলেন।
বলেন আপনার
কি কি বলবো বলেন? আপনি প্রশ্ন করেন,
না আপনার 120 টাকা
হিসাব, আমি তো আপনার কি কি খরচ হয়েছে, আমার কথা শুনেন, আপনার ফুচকায় কি কি খরচ হয়েছে আপনি প্রত্যেকটা জিনিস বলবেন, জিনিসের দাম বলবেন, আমি ক্যালকুলেট করব এখানে 120 টাকা হবে, তারপরে আপনার আমি 120 টাকা দিব, এর আগে দিব না।
আপনি আমার প্রশ্ন করেন, আমি বলতেছি, আপনি আমার প্রশ্ন করেন, আমি বলতেছি। হ্যাঁ হ্যাঁ বলবো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
120 টাকা তো হইবো না, এটা লাভ করবো না সে।
আপনার লাভ করেন প্লেটে কয় টাকা লাভ প্রয়োজন?
লাভ কয় টাকা করা যায়
50
এই
বলেন
টাকা
আপনার প্লেটে কয় টাকা লাভ
তো?
করবো এক প্লেটে, 50 টাকা করবো।
প্রয়োজন? কয় টাকা? এক প্লেট লাভ 50 টাকা করবেন? এটা কি পেইলেছেন আপনি?
কয় টাকা করে
এটা কোন
এটা কি পেলেছেন?
লাভ? এটা তো লোকাল জায়গা ভাই, এটা তো বুঝতে হইব।
এক প্লেট আপনি 50 টাকা লাভ আপনি কি পেলেছেন? লগের মূল্য পাইলেছেন?
আমার কথা বুঝেন ভাই, আমি কথাটা শেষ করি।
লগের মূল্য পাইছেন কি?
আপনি না, আমি
আপনার 100 টাকায় সর্বোচ্চ লাভ করতে পারেন 15 থেকে 20 টাকা।
ঠিক আছে
আচ্ছা আচ্ছা ভাইয়া, ভাই আপনি হিসাব নেন এনার।
বলছি শোনেন, আমি কি
আমার কথাটা বুঝেন ভাই, আমি বুঝি আপনারে। এটা হলো লোকাল জায়গা ভাই, এই জায়গায়
হ্যাঁ, আমরা এলাকার মানুষ, আমাদের কি মুরগি পাইছো তুমি?
না না, মুরগি পাম কেন? আমি তো বলছি আপনি ভার্সিটি যেরকম খান এরকম দিয়ে যান।
হ্যাঁ, ডাকে এনে বসায় তুমি 120 টাকা করে দিতেছে।
প্লেট বিক্রি হয় না ভাই, বুঝতে পারছেন?
কত মানুষ এখানে এসে দাঁড়াইছে, এরপরেও শিক্ষা হইতেছে না।
তারপর লাভ
তা আমি তো বলছি 60 টাকা দিয়ে দেন আপনি।
না ভাই,
আমি তো বলতেছি,
না, এরকম
এখন 60 টাকা বলতেছো কেন?
আমি 20 টাকা দিয়ে দেন আপনি।
না, এখন 60 টাকা বলতেছো কেন?
আপনি বলাবেন না, বলানোর পর বলতে হবে ভাই আপনি খাবেন কিনা।
তখন 120 টাকা বলছো কেন?
এখানে যেটা বিক্রি করে সেটাই বললাম আর কি।
এটাই ভাই, যাক আর ভুল হয়ে
এটা বললাম।
এইখানে বিক্রি করে না।
গেছে।
50 টাকা
আমি পুরা ঢাকা শহর ঘুরি, ঠিক আছে?
জি জি,
পুরা ঢাকা শহর আমার পায়ের নিচে।
পার প্লেটে 50 টাকা লাভ করতে চাই,
হ্যাঁ হ্যাঁ,
পার প্লেটে 50 টাকা কি করে লাভ করে মানুষ?
পার প্লেটে 50 টাকা।
পার পিস 50 লোক
সে বলছে,
ওই যে উনি নিজে বলছে।
লাভ করবো না। এখানে আমাদের লোক কাটে না, আমরা লোক একজন না, লোক কাটতেছে, গ্যাস পূরণ করতেছে।
হ্যাঁ, আপনারা কত টাকা হিসাব করেন পার প্লেটে?
এখানে অনেক লোক কাটতেছে না, গ্যাস
সেটা তো আপনার,
হ্যাঁ,
সকাল থেকে গ্যাস পড়তেছে। এখানে তো ঠান্ডা মাল দিচ্ছি না আমরা, ঠান্ডা মাল দিচ্ছি
সেটা তো খরচা উঠাইতেছে না, সেটা তো খরচা কাটতেছে,
ভুল স্বীকার করলে তো হয়ে গেল
এখানে, আমরা ঠান্ডা মাল দিচ্ছি না এখানে,
সেটা তো খরচা কাটতেছে।
ভাই, ভুল হয়ে গেছে ব্যাস।
তাই না? আপনি তো বলছি আপনি ভার্সিটি রেট যেটা খান।
না আমাকে কি বলতেছে না ভাই, আমাকে ডিসকাউন্টে 60 টাকা দিয়ে যেতে বলতেছে। ওনার দাম হচ্ছে 120 টাকা। তাহলে উনি এই কথা কেন বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওনার দামটা কিভাবে আসছে বলেন, আপনারা বলেন।
এই বলে
এই জায়গায় আমি দোকান বইলা খাওয়া ভালো,
জিনিসটা ছাড় দিয়ে দেন বোন, আমি তো বলছি না না,
মানে মেয়ে মানুষ পেয়ে ভাবছে কি যে বলে দিবে একটা, ঠিক হয়ে যাবে।
এটাই তো বইলা খাওয়া।
আপনি 60 টাকা দিয়ে দেন, 60 টাকা দিয়ে দেন।
দোকানটা হবে কিনছেন
এক প্লেটে 50 টাকা লাভ করতে চাই,
আপনি দেন, খুশিতে দেন। আর বোঝে না, নতুন দোকান কিনছে, ইদানিং কিনছে, এই ইদানিং কিনছে 50 টাকা করে।
এক প্লেটে 50 টাকা লাভ করতে চাই।
দেন
আর বোঝে না, না না, হয়তো বোঝে না
নেক্সট টাইম কারোর থেকে এত টাকা নেওয়ার আগে 10 বার ভাববেন।
আপু, ওই দোকানটা নতুন কিনছে, আর বোঝে না, ব্যবসা বোঝে না।
এই শরীফ বিলে রাখ 50 টাকা দে।
শুধু নতুন কিনছে বলে না, এর আগে আজকে শুনেন ভাই, আমি আজকে ক্যামেরা নিয়ে আসছি, আমি প্রতিদিন নিয়ে আসি না।
আমাদের ডাইকে যদি এনে বসায়
প্রতিদিন এই প্রত্যেকটা মানুষ আমি এখান থেকে সামনে যাব, সেম কাজ করবে। শুধু যে এ করছে ব্যাপারটা এমন না। আমি ইচ্ছা করে আজকে আসছি দেখার জন্য। আমি ফার্স্টে ভাবছি যে ক্যামেরা দেখে হয়তো বা দাম কম চাবে, ক্যামেরা দেখে তার ভাব বেড়ে গেছে, দাম আরো বেশি চাইছে তখন।
লোক বোঝে না, আর নতুন কিনছে দোকানটা, আইডিয়া নেই, ব্যবসা আইডিয়া দিছি দিছি বাইরে দিছি।
নেক্সট টাইম মানুষ বুঝে শুনে কথা বললো, ঠিক আছে? টাকা কই? এই চলো, মানে আপনারা বুঝতেছেন, জাস্ট ঘুরতে আসছিলাম আমি, কিন্তু খাওয়ার উদ্দেশ্যে আসি নাই, আমাকে ডেকে নিয়ে খাইতে বসাইছে। মানে নবীনগরের প্রত্যেকটা রাস্তায় এরকম ভাবে সিন্ডিকেট চলে। আপনারা যদি কেউ আসেন নেক্সট টাইম, আপনারা কেউ কখনো এক্সট্রা একটা টাকা বেশি দিবেন না। এরা প্রত্যেকটা মানুষ, আমরা তো কথা বলতেছি, আমরা কথা বলতে পারতেছি, কিন্তু যারা সাদাসিধা মানুষজন আছে এদের ভুলাই ভালাই 120 টাকা 50 টাকা নিয়ে নেয়। আপনারা কখনো ভুলে কারোর ফুচকার দাম হোক চটপটির দাম হোক এক্সট্রা একটা টাকা দিবেন না, কারণ এরা এগুলা ব্যবসা করেই খাচ্ছে।